এই সংস্কারের এই যে সেমিনারটা হলো, এটার আয়োজকদের আমি বুঝি। অর্থাৎ এখানে বিএনপির সব নেতারা ওখানে গেছে, আবার ট্র্যাপে পড়তেছে, কারণ এদের আয়োজকদের আমি চিনি, কারা আয়োজন করেছে, কি কারণে আয়োজন করেছে, ওখানে একটা অডিয়েন্স পাইছে, বক্তৃতা দিছে। আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনি এত অ্যাভিনিউ খুলছেন, এই কথা তো অল্পতে বলা যাবে না। দেখেন, ইউনূসের পক্ষে আমি তিনটে লেখা লিখেছি যখন তিনি সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে বিচারের কাঠগড়ায় ওঠে। হ্যাঁ, আমি মনে করি যে প্রফেসর ডক্টর ইউনূস আমাদের গর্ব, সারা বিশ্বের রাষ্ট্রনায়ক, সরকার প্রধান তার বক্তব্য টাকা দিয়ে শোনে, অর্থাৎ তাদেরকে হিপনোটাইজ করতে পারে, তাদের মোটিভেট করতে পারে। এবং কিন্তু এই ইউনূস যে উপদেষ্টা পরিষদ পছন্দ করছে, একটি উপদেষ্টা আমার পছন্দ হয়নি। সব সমাজের ধিকৃত লোকগুলো, অকর্মণ্য লোকগুলোকে বেছে একটা এই জাতির ঘাড়ে চাপাই দিছে। অর্থাৎ এই যে আপনি যত কথা বললেন, অর্থাৎ এই দেশটাকে আউলায় ফেলাইছে, এলোমেলো করে ফেলছে। 4.5 মাসে কোনো সেক্টর ঠিক করতে পারে নাই, বোঝেই নেই কি করতে হবে, বোঝেই নেই। আমি শুরু করি এই কারণেই যে আপনি জানেন যে গত নভেম্বরে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ একটা রিপোর্ট দিয়েছে, আমাদের বাংলাদেশে প্রথম আলো সহ ছাপা হয়েছে। সেখানে বলছে যে জনপ্রত্যাশা যদি এই অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করতে না পারে এবং রাজনৈতিক দলগুলোর সাথে যদি পার্থক্য বাড়ে, তাহলে রাজনৈতিক শূন্যতা বাড়বে এবং দেশ সেনাবাহিনীর হাতে চলে যাবে। এটা পরিষ্কার লিখছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই জন্য আমি বললাম এটা পত্রিকা লিখছে। তো এই জায়গা তো ধাক্কায় নিচ্ছে রাজনৈতিক দল, এটা তো দাতব্য প্রতিষ্ঠান না, তারা বয়ে থাকবে না, এরা তো সময় দিচ্ছে। আমাদের ভাষায় বলে, গ্রাম্য ভাষায় বলে, ফাটা বাঁশের চিপায় পড়ছে রাজনৈতিক দলগুলো। কারণ এই সরকারকে ফু দিলেই কিন্তু রাজনৈতিক দলগুলো জোট বেঁধে একবার ফু দিলেই কিন্তু উড়ে যাবে ওগুলি। কারণ এই যে ছাত্র রাজনীতিবিদ উপদেষ্টারা, এরা তো ইনশাল্লাহ প্রাইভেট হেলিকপ্টার নিয়ে 6 দিনে 18 বার ভ্রমণ করছে, বাপের খবর নাই, পড়াশোনার খবর নাই, 18 বার প্রাইভেট এক বিজনেস হাউসের, এবং সেখান থেকে টাকা পয়সা নিচ্ছে, বাপ ভাইদেরকে কমিশন এজেন্ট বসায় দিছে। হ্যাঁ, একটা মিরপুরে বসছে, একটা বনশ্রীতে বসছে, আমি জানি। হ্যাঁ, এগুলোর নাম নাই বা বললাম। এটা দিয়ে কি হবে বলেন, কি হবে? আর কয়েকদিন থাকলে তো দেশটারে ঝাঁঝরা করে ফেলবে।
না, এরাই তো গণঅভ্যুত্থানের ভ্যানগার্ড এবং এরাই তো গণঅভ্যুত্থান করেছে।
এই জন্যই তো ভ্যানগার্ড হচ্ছে দেশটাকে ঝাঁঝরা করে ফেলবে আর কয়েকদিন গেলে। এখন আর আমার ধারণা পলিটিশিয়ানরা যদি মানে এই দেশকে রক্ষা করতে চায়, আর কোনো সময় দেওয়া উচিত না। এটা একটা অথর্ব অযোগ্য সরকার। হ্যাঁ, একমাত্র ইউনূস ছাড়া এদের কারো দরকার নেই, সব অপদার্থ। ইউনূসকে নিয়ে এক জায়গায় বসায় রাখেন, দেশের জন্য দেখবেন ফান্ড টান্ড মানুষের মোটিভেট করা সব বিশ্ব মোটিভেট করতে পারবে, তার সেই যোগ্যতা আছে। কিন্তু সরকার চালানোর তার যোগ্যতা নাই। 4.5 মাসে কিচ্ছু ঠিক করতে পারে নাই। অন্তর্বর্তীকালীন সরকার বানাইছে, এক একজন এক এক কথা বলে, কোনো কথার ভিতরে মিলমিশ নাই। যত সব মানে অপদার্থ লোক দিয়ে করছে, একটা একটা বাসে আর একটা একটা অপদার্থ। সুতরাং এই সরকারটা দেশটারে শেষ করে দিচ্ছে। এবং আমার ধারণা যে আর কিছুদিন যদি 2-3 মাস রক্ষা হয়, এই দেশ পলিটিশিয়ানদের হাতে থাকবে না। এরা এই প্ল্যানেই আছে। এর ভিতরে সেকেন্ড ম্যান আছে, যেটাকে বলা হয় মানে ডেপুটি প্রধান উপদেষ্টা, হ্যাঁ, কিন্তু এই খেলাই খেলতেছে। হাতে গোলাম আজমের বিপক্ষে, গোলাম আজমের পক্ষে, ঘাতক দালাল নির্মূল কমিটিতে বিএনপি তাকে 24 জনের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা করেছিল, বিএনপি তার মধ্যে ওই ব্যক্তি ছিল। আবার সেই বিএনপিকেই শেষে পরামর্শ দিছে, সেই এখন খেলতেছে, সব আউলায় দিচ্ছে, সব আউলায় দিচ্ছে। এবং আপনি বলতেছেন বিচার বিভাগ, বিচার বিভাগ তো এখন বলাই হয় এক উপদেষ্টার উপদেষ্টা, এটা তো দেশের বিচার বিভাগ হয় নাই। হ্যাঁ, একটা তিনটা কেস ফাইল করে নাই, তারে বিচারপতি বানায় দিছে। কোনো কেসে একবার ইয়েতে বসে নাই, চেয়ারে বসে নাই, তারে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বসায় দিছেন। এইসব এটা কি তামাশা হচ্ছে? আপনার পুলিশের সব এখন আমলা আন্দোলন করতেছে, পুলিশ এখনো পর্যন্ত পুলিশকে টমার থেকে বের করতে পারে নাই, পুলিশ ইনঅ্যাক্টিভ, এখনো ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, আপনার পুলিশের থানা লুট হয়েছে, অস্ত্র গেল কোথায়? আপনার 24 সালে 3.5 লাখ অস্ত্র লাইসেন্স দিছে, গেল কোথায়? পরের বছর 2.5 লাখ লাইসেন্স দিছে, গেল কোথায়? আর্মির সেনানিবাসে 662 জন আশ্রয় নিছে। এখন তো সব আওয়ামী লীগের নেতাদেরকে ভারতের আপনার নিউ মার্কেটে বাগান বাড়িতে ঘুরে দেখতেছি, এটা পাঠাই দিল কে? জিজ্ঞেস করছে একবার কেউ?
না, এই সরকারটি তো সকলেরই সমর্থন আছে এই সরকার গঠনের প্রক্রিয়ায়, সেই ক্ষেত্রে
ছিল, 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 এখন নাই, ভিতরে ভিতরে নাই, এখন নাই, এখন ধাক্কা দেওয়ার জন্য অপেক্ষায় আছে।
ধন্যবাদ আবারও।
মনে রাখেন, ওনারা যদি দেশপ্রেমিক হয় এই রাজনীতিবিদ, এখন এই সরকারকে ধাক্কা দিয়ে ফেলায় দেওয়া উচিত, নইলে এই দেশ রাজনীতিবিদদের হাতে থাকবে না।